আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি sofa set দেখতে পাচ্ছি, 2-2-1 অর্থাৎ 5 সিটের একটি sofa set, সম্পূর্ণ সলিড কাঠের একটি প্রোডাক্ট। এবং সিটে যে ফেব্রিকটি দেওয়া আছে এখানে, এটা হচ্ছে আপনার ভেলভেট ফেব্রিকের মধ্যে, সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক এবং সলিড ফোমের একটি প্রোডাক্ট। 2-2-1 5 সিটের একটি সোফা এবং সাথে হচ্ছে আপনারা 5টা বালিশ পাচ্ছেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। সিম্পল ডিজাইনের মধ্যে আপনারা এই মডেলটি আমাদের কাছ থেকে রেডি স্টক থেকে নিতে পারবেন। অনেকদিন রেডি স্টকে এই প্রোডাক্টটা ছিল না, অনেকে আমাদের সাথে যোগাযোগ করছিলেন যে প্রোডাক্টটা কি আছে কিনা। তো আপনারা চাইলে এখন এই মুহূর্তে রেডি স্টক থেকে এই প্রোডাক্টটা কনফার্ম করতে পারবেন। যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারবেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে, প্রতিটা নাম্বার ইমো প্লাস হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে নিতে পারবেন, বাকি টাকা বাসায় বসে পেমেন্ট করতে পারবেন। অথবা আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।